প্রিয় দর্শক, ভারতের ডিফেন্স অ্যানালাইসিসের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের ভিডিওতে এমন একটি খবর নিয়ে এসেছি যা শুধুমাত্র ভারতের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিবেশের জন্য এক বিশাল পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। ভারতীয় সেনাবাহিনীর হাতে পেয়েছে আমেরিকার তৈরি AH-64E Apache guardian helicopter. না, এটা শুধু হেলিকপ্টার নয়, এটা এক একটা ফ্লাইং ট্যাঙ্ক। আমেরিকার প্রথম ডেলিভারি এসে পৌঁছে গেছে ভারতের মাটিতে। স্ক্রিনে দেখুন, সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। আর এর মানে কি জানেন? চীন ও পাকিস্তানের ঘুম এখন উড়ে যাবে। এই অ্যাপাচি গার্ডিয়ান হেলিকপ্টার হচ্ছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং শক্তিশালী attack helicopter. Aerodynamic design, Hellfire missile, night vision system, long range targeting radar, এগুলো একে একে ভারতীয় সেনাবাহিনীর জন্য গেম চেঞ্জার করে তুলছে। আর এখন এগুলো মোতায়েনে হচ্ছে ভারতের পশ্চিম সীমান্তে, অর্থাৎ পাকিস্তান সীমান্তে। এই হেলিকপ্টার কেনা হয়েছে ভারত আমেরিকার মধ্যে হওয়া এক গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে। 2016 সালে ভারত মেজর ডিফেন্স পার্টনারের মর্যাদা পায় যুক্তরাষ্ট্রের কাছে। তারপর হয় লেমা, কমকাজা, বিকা, এই তিনটি চুক্তি যা ভারতকে আমেরিকার সামরিক নেটওয়ার্কে যুক্ত করে। Apache হেলিকপ্টার সেই পার্টনারশিপেরই একটি বাস্তব রূপায়ণ। এটি প্রমাণ করে এখন ভারত শুধু মার্কিন প্রতিরক্ষা প্রযুক্তির গ্রাহক নয়, বরং কৌশলগত মিত্র। এখন প্রশ্ন হচ্ছে, চীন আর পাকিস্তান কিভাবে দেখছে এই পরিবর্তন? পাকিস্তানের সেনাবাহিনী ইতিমধ্যেই উদ্বিগ্ন, কারণ Apache হেলিকপ্টার সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া ও গভীর স্ট্রাইক সক্ষমতা বাড়াচ্ছে। আর এই চীন, যার লাদাখ অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করেছিল, তাদের জন্য এটা একটা কড়া বার্তা। এই হেলিকপ্টার মানেই ভারত আর রক্ষা নয়, আক্রমণাত্মক প্রস্তুতিতে প্রস্তুত। ভারতের কাছে এটা শুধু একটা প্রতিরক্ষা চুক্তি নয়, এটা একটি ভূ রাজনৈতিক বার্তা, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য। ভারত এখন কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য। আমেরিকা চাইছে ভারতকে চীনের কৌশলগত প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠা করতে। এই Apache হেলিকপ্টার হচ্ছে সেই লার্জার স্ট্র্যাটেজিরই অংশ, যার লক্ষ্য হচ্ছে চীনকে ঘিরে ফেলা ও প্রতিরোধ গড়ে তোলা। এই ডেলিভারি শুধু শুরু, ভবিষ্যতে আরও অ্যাপাচি আসবে, সঙ্গে AH-64-এর মতো নতুন প্রযুক্তিও। ভারতীয় সেনাবাহিনীর এখন নিজস্ব প্রযুক্তি এবং বিদেশি পার্টনারশিপ দুটোই ব্যালেন্স করে চলছে। এই হেলিকপ্টার ভারতীয় অস্ত্র ব্যবস্থার এক নতুন যুগের সূচনা করবে। প্রিয় দর্শক, ভারতের হাতে Apache হেলিকপ্টার আসা মানে শুধু প্রতিরক্ষা নয়, এটি আন্তর্জাতিক স্তরে ভারতের অবস্থানকেও শক্তিশালী করছে। চীন হোক বা পাকিস্তান, এখন থেকে সীমান্তের ওপারে কেউ আগ বাড়ালে ভারতের জবাব আসবে আকাশ থেকেই, তাও অ্যাপাচির গর্জনে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।